দারিদ্রতা প্রসঙ্গে। নিজের অভাব ব্যক্ত করিও না পরে, রেখো না আজকের কাজ কালকের তরে। অবশ্যই তোমাকে যিনি বাঁচাবেন কাল, নিশ্চিন্তে দিবেন তিনি পানি ভাত ডাল। পিঁপড়া সম দানা আর কত না টানিবে, বীর বেশে ক্ষুধা জ্বালা কেন না সহিবে। আল্লাহর উপরে হলে ভরসা তোমার, পাখি সম পাবে তুমি রিজিক আল্লাহর। ফকির দরবেশ রহে শোকর গুজার, যদিও নসিবে জোটে সামান্য আহার। ধনী শোনে ধনু মম হও না প্রণত, তবে তো হবে না তুমি মুনাফেক মতো। পথিকের নাহি কিছু লোকলজ্জা ভয়, সামান্য পোশাক যদি গুদরিও হয়। যে করে লোকের কাছে সুনামের আশা, খাস লোক নহে, সে তো সাধারণ খাসা। অন্তর না হলে তব রূপে পূজারি, কি হেতু খুঁজিবে তুমি সুন্দর সোয়ারি। লালসা কলুষ মুক্ত হলে তব মন, জানিবে পেয়েছ তুমি আল্লাহকে তখন।